দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
এবার সম্পূর্ণ অন্য ভূমিকায় দেখা গেল আরামবাগ পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদের। আরামবাগের পারুলে স্পোর্টস কমপ্লেক্সে ব্যাট বল হাতে দাঁড়ালেন আরামবাগ এসডিপিও, অ্যাডিশনাল এসপি, আরামবাগ আইসি, অন্যান্য থানার ওসিরা। কি না টুর্নামেন্ট চলছে। আগামী দিনে জেলা স্তরে ক্রিকেট টুর্নামেন্ট আছে, যার ট্রায়াল শুরু হলো আরামবাগের এই মাঠে। ব্যাট বল হাতে রীতিমতো তাণ্ডব চালালেন পুলিশ কর্তারা। তারা যে পেশাদার খেলোয়াড়দের থেকে কোনো অংশে কম যান না, সেটা কিন্তু আজকেই প্রমাণ করে দিলেন। আগামী দিনে নিশ্চয়ই আরও ভালো ফল করবেন তারা, এমনটাই আশাবাদী তারা নিজেরাও।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেন আপনারা কি ব্যাপার কিছু আছে?
আমাদের ডিস্ট্রিক্ট ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে সেখানে, সেই জন্য।
হুম, কে কে আছেন এখানে আপনাদের?
এইখানে আমরা যারা যারা খেলতে পারে বিভিন্ন থানা থেকে আরামবাগ সাব ডিভিশনে তারা।
মানে ডিস্ট্রিক্ট টুর্নামেন্টে কি মনে হচ্ছে, প্র্যাকটিস তো নেই, কিভাবে জিতবেন আপনারা?
না, ওটাই ওটাই এখন দেখার যে কি হয়। তবে আমরা আশাবাদী জিতবো আমরা।
ডিস্ট্রিক্টে কি মানে কত কত ওভারের খেলা হয় ওখানে?
সেটা আমরা এখনও ফাইনালাইজ হয়নি ফরম্যাটটা, ফাইনালাইজ হলে আমরা তো ল অ্যান্ড অর্ডার এবং বিভিন্ন অ্যাসপেক্ট আছে, সেই সময় খুঁজে বার করে এই সময় আসতে হয়েছে অড টাইমে।
কতদিন ধরে প্র্যাকটিস চলবে আপনাদের?
আজকেই একবার প্র্যাকটিস হলো, এরপরে দেখি কখন সময় পাই।
আম, যদি কেউ ইনজিওর হয়ে যায় তাদের কি ছুটি দেওয়া হবে প্র্যাকটিস ম্যাচে?
সেটা সেটা দেখা যাক, সেটা দেখা যাক।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।